চিকেনের সেই একঘেয়ে রেসিপি খেতে খেতে কিন্তু মুখের স্বাদটা একেবারে নষ্ট হয়ে গেছিলো, তাই ভেবেছিলাম আজকে একটু অন্যরকমভাবে চিকেন রেসিপিটা তৈরি করব। তবে এই রেসিপিটা যে এতটাই টেস্টি হয়ে যাবে এটা কিন্তু একদমই আশা করিনি, তাই ভাবলাম তোমাদের সাথেও পুরো রেসিপিটা কিন্তু চটজলদি শেয়ার করে নিই। ভীষণই ইজি একটা রেসিপি, ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারবে। হাতে কম সময় থাকলে অনায়াসে এটা তোমরা তৈরি করে নিতে পারবে। আর বিশ্বাস করো, আচ্ছা আচ্ছা রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু এই চিকেনের রেসিপিটা হার মানিয়ে দেবে। আর ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথেই কিন্তু এই চিকেনের রেসিপিটা একেবারে জমে যাবে। প্রথমেই নিয়ে নিলাম একটা মিক্সিং জার, আর তাতে দিয়ে দিলাম রসুন, আদা আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা এখানে তোমাদের প্রয়োজন মতোই তোমরা ব্যবহার করো। এবার নিয়ে নিলাম চিকেনটা, আর তাতে দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ, কিছুটা লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর ওই বানিয়ে রাখা পেস্টটা। একই সাথে দিয়ে দিলাম টক দই, আর তার সাথেই কিন্তু দিয়ে দিলাম কিছুটা লেবুর রস। তবে চাইলে তোমরা এখানে ভিনিগারটাও দিতে পারো, কিন্তু লেবুর রসে স্বাদটা কিন্তু বেশ ভালো আসে। আর একই সাথে দিয়ে দিলাম কিছুটা কাসুরি মেথি। এবার চিকেনের সাথে সব কিছু খুব ভালো করে হাতের সাহায্যেই মেখে নিচ্ছি। এই ম্যারিনেটেড চিকেনটাকে হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু 2-4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে পারো, তাতে কিন্তু চিকেনের ভেতরে সব ফ্লেভারগুলো খুব ভালো মতো চলে আসে। তবে হাতে কম সময় থাকলে কিন্তু এইভাবেও ম্যারিনেট করে সঙ্গে সঙ্গেই রান্নাটা করে নিতে পারো। এবার একটা নিয়ে নিলাম কড়াই, আর তাতে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে তাতে দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর লবঙ্গ। তেলে এই গোটা গরম মশলার গন্ধটা ভালো মতো ছেড়ে আসলে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরও কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার কিন্তু পেঁয়াজটার কোনো প্রয়োজন নেই, হালকা একটু কালারটা চেঞ্জ হলেই এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেটেড চিকেনটা। চিকেনটা দেওয়ার পরও এই পেঁয়াজের সাথে চিকেনটাকে বেশ খানিকক্ষণের জন্য কিন্তু খুব ভালো মতো নেড়ে চেড়ে নেব। তেলের মধ্যে নাড়াচাড়া বেশ কিছুক্ষণ করে নেওয়ার পরে কিন্তু চিকেনটাকে ঢেকে দেবো, যাতে চিকেনের জল আর দইয়ের জলেই চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এখানে ভালো মতো চিকেনটাকে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তাতেই কিন্তু দেখো সুন্দর রং ছেড়ে এসছে আর কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে এসছে। আবারও কিন্তু ঢাকনা সরিয়ে ভালো মতো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবেই নাড়াচাড়া করতে করতেই চিকেনের জলটা যখন ভালো মতো টেনে আসবে আর চিকেন থেকে প্রয়োজন মতো তেল ছেড়ে আসবে, তখনই কিন্তু বুঝে যাবে চিকেন কষাটা একদম তৈরি। ভালো মতো চিকেনটা কিন্তু কষে আসলে পরে এবার চাইলে তোমরা এটা এইভাবেও খেতে পারো, আর যদি গ্রেভির প্রয়োজন হয় তাতে কিন্তু তোমরা কিছুটা পরিমাণ জলও অ্যাড করতে পারো। চিকেনটা খুব ভালো মতো কষে এসছে, দেখো ভালো মতো তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য পরিমাণ জল। পরিমাণ মতো জল অ্যাড করে দেওয়ার পর আবারও কিন্তু ভালো মতো কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইভাবেই নাড়াচাড়া করতে করতে যখন গ্রেভিটা ভালো মতো ঠিক হয়ে আসবে তখন কিন্তু নামানোর আগে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি আর দিয়ে দিতে হবে কিছুটা কাসুরি মেথির পাতা। দিয়ে আবারও ভালো মতো কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নেব। ব্যাস, 2 থেকে 5 মিনিট মতো ঠিক এইভাবেই নেড়ে চেড়ে নিলেই কিন্তু চিকেনের এই রেসিপিটা একদম তৈরি। গ্রেভিটা দেখতেই পাচ্ছ, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন নয়, একটা সেমি গ্রেভি তৈরি করেছি। তো এইভাবে চিকেনটা কিন্তু তোমরাও অনায়াসে বাড়িতে তৈরি করে নিতে পারো। ভীষণই ইজি একটা রেসিপি, খুব চটজলদি তৈরি হয়ে যায় আর খেতে তো দুর্দান্ত লাগেই। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এছাড়া তোমরা যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটাকে কিন্তু ফলো করতে একদম ভুলো না। নতুন নতুন রেসিপি দেখতে চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।